হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আমি ভালো আছি বলতে আমি তো মহা খুশি। কেন খুশি সেটা তো আপনারা বুঝতে পারতেছেন। হাতে কি বলেন তো দেখি? তাল। যদিও এটা আমার বাংলাদেশ থেকে ডিসেম্বরে যখন গেছি বাংলাদেশে তখন আনছি, এক বছর আগের তাল এটা। তো আজকে তাল দিয়ে করে দিয়ে বসে খাবো। ভাবা যায় সুইজারল্যান্ডের মাটিতে বসে তাল দিয়ে করে দিয়ে খাওয়া, বাংলাদেশের তাও আবার। আমার খুব খুব মজা, খুব ফেভারিট এই খাবার। কার কার ভালো লাগে চাল ভাজা দিয়ে তাল দিয়ে? এই যে দেখেন চাল ভাজা, এই যে চাল ভাজা করছি, আর এই যে তাল জাল দিয়ে নিছি। এখন তাল দিয়ে চাল ভাজা দিয়ে খাবো। আপনাদের কি ফেভারিট এটা বলেন তো? আমার খুবই খুবই ফেভারিট। বিসমিল্লাহ। অসাধারণ একটা খাবার, অসাধারণ। আমার তো খুবই ফেভারিট এই খাবারটা, চাল ভাজা দিয়ে তাল দিয়ে। যদিও এই তালটা আমরা বিদেশে মিস করি, অনেক অনেক মিস করি। বাংলাদেশে থাকলে প্রত্যেক বছরই খাইতে পারতাম। অনেক বছর পর চাল ভাজা দিয়ে তাল দিয়ে খাচ্ছি। আসলে এগুলো হচ্ছে মায়ের ভালোবাসা। মাকে বলছি, তারপরে মা আমার জন্য এগুলা রেখে দিছে। ডিসেম্বরে যখন আমি বাংলাদেশে গেছি তখন আসার সময় নিয়ে আসছি। আর এতদিন খাই নাই, সময়ের জন্য খাইতে পারি নাই, বাইরও করি নাই, এখন খাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, অনেক শুক্রিয়া। আর তালের পিঠাও বানাইছি, তৃপ্তি ভরে খেলাম। আর এখন হচ্ছে চাল ভাজা দিয়ে তাল দিয়ে খাচ্ছি। আপনারা কেউ কিন্তু আমাকে নজর দেবেন না, আপনাদেরকে দেখাই খাচ্ছি। আর সবাই কেমন আছেন বলবেন। এত সুন্দর একটা পেরিয়ান যাচ্ছে, এত সুন্দর একটা ইয়ে যাচ্ছে, কোথাও বের হইতে পারি নাই। কেন বের হই নাই? নিজেও অসুস্থ ছিলাম, তারপরে হচ্ছে বৃষ্টি, তারপরে হচ্ছে সামান্য ছোট একটা পেরিয়ান কাটাই আসলাম, ছুটি কাটাই আসলাম সাত দিনের জন্য। তারপরে হচ্ছে যেহেতু বাংলাদেশে যাব আবার কয়দিন পরে, সেই জন্য আর কোথাও মুভ করি নাই, বাসায় আছি। আর হচ্ছে একটা কাজের জন্য অ্যাপ্লাই করছি, দেখি জবটা হয় কি না। যদি জবটা হয় তাহলে তো ভালো। আর এই যে দেখেন কি সুন্দর মেহেদি দিয়েছি। আমি মেহেদি দেওয়া খুবই খুবই পছন্দ করি, হাতে মেহেদি রাখা। আমার মতো কে কে এভাবে হাতে মেহেদি রাখা পছন্দ করেন? আমার তো খুবই ভালো লাগে এভাবে হাতে মেহেদি রাখতে। এটা আসলে আমার খুবই ফেভারেট। আমার কাছে যখন হাতে মেহেদি থাকে তখন মনে হয় যে মেয়েদের চেহারার দিকে তাকাইতে এমনিতেই সুন্দর লাগে, তাই না?
অসাধারণ একটা খাবার। ম্যাডাম খাবা? দেখো তো কেমন মজা।
I ফোন দে।
দাঁড়াও, এখান থেকে যাবো একটু ভিডিও করে।
I I phone দে।
দাঁড়াও দাঁড়াও, দিচ্ছি এটা
না এখানে বসবো।
এখান থেকে না, এখান থেকে না, এখান থেকে উঠা। এখান থেকে মোবাইল পড়ে যাবে। নাও তোমার মোবাইল কই?
I phone দে। হ্যাঁ।
আপন আমার মোবাইল দাও। শান্তি শান্তি, অল্পতেও শান্তি।
না, না, শান্তি না। আমার বাসান।
ওকে, আল্লাহ হাফেজ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। Bye bye.
আমো।
বাংলাদেশের তাল খাচ্ছি, চাল ভাজা খাচ্ছি। আর সবাই আমার মা বাবার জন্য দোয়া করবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন।
I খামো।
আলহামদুলিল্লাহ।
I খামো।
দাঁড়া, খাও। গুড। হুম, মারা লাইক করে। দেখো দেখো দেখো, সবাইকে দেখো, বলে এই যে আমিও খাচ্ছি। হুম, গুড গুড দাও, লাইক দাও, এমনি লাইক দাও। হুম, লাইক।
এটা কি?
এটা তাল, তাল চিনো? ওকে, বাই বাই, আল্লাহ হাফেজ। হুম, বাই বাই দাও, বাই বাই।